আমার বড় মেয়ে একটু ঝাল খাইতে বেশি পছন্দ করে। তো আমার বড় মেয়ে আসলে বাসায় থাকে না সব সময়, যখনই বাসায় আসে তখনই আমার মাইয়া আগে থেকে কইব, আম্মু এবারে কিন্তু একটু বেশি করে ভর্তা করবা, একটু খুদের ভাত করবা, অনেক দিন খাই না। ছোটো মাছ আর গিয়া বৈশা মাছের শুটকি, এই দুইটা জিনিস কিন্তু আমার একেবারে বাজে পছন্দ, আমার একবারে ভালো লাগে না, কারণ এটির মধ্যে অনেক কাটা, এটি খাইতে কিন্তু ঝামেলা। আমার জামাই ওই দিন কতটি শুটকি আনছে, বৈশা মাছের শুটকি, তো আমি মানে দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, আর এই শুটকি আমি কি করবো এত শুটকি। তো এটি দুদিন রোদে শুকাইছিলাম, শুকাইয়া তারপরে রাখিয়ে দিছি। তো আমার বড় মেয়েরা বাসায় আসছে, তো বড় মেয়েরা কিন্তু ভর্তা খাইতে অনেক পছন্দ করে। তো আসার পরে কিন্তু কইতাছে, আম্মু এবার কিন্তু মুইটা খাইছি না এখনো। তারপরে হলো গিয়া শীতলের ভর্তা, তারপরে বৈশা শুটকির ভর্তা। তো আমার বড় মেয়ে আসার পরে কিন্তু আমি খুদ কিনে আনছি, এবার আসলে খুদ নাই, আমার আব্বার ক্ষেত কিন্তু এবার বন্যার কারণে এসব নষ্ট হয়ে গেছে। তো আমি ওই দিন বাজার থেকে 2 কেজি খুদ কিনে আনছিলাম। তো 1 কেজি খুদের দাম কিন্তু 45 টাকা। আমরার মতো গরিবরা কিন্তু খুদ খাইয়েও বাঁচতে পারবো না, এমন অবস্থা দেশের। তো গরিবরা খাইলে কিন্তু আসলে এটা অভাবে খায়, আর বড় লোকরা খাইলে কিন্তু শখে শখে খায়। মানে গ্রাম অঞ্চলে আমরা যখন খুদের ভাত খাইতাম তখন মানুষ কইতো কি এরা গরিব দেখে খুদের ভাত খায়, আর যারা বড় লোকরা খায় এরা শখ করে খায়, এরকম আর কি। তো এখন এমন অবস্থা, আমরা গরিব হয়েও ঝামেলা, কারণ খুদ কিনেও খাইতে পারবো না। তো আমি খুদ দিয়ে একটু মুইটা বানা নিলাম, তারপরে হলো বৈশা শুটকি দিয়ে একটু মাটির তাওয়ার মধ্যে টালতাছি, টাইলা তারপরে লাল ভর্তা বানামু। এদিক দিয়ে কড়াই বসাই দিলাম, এদিক দিয়ে বানামু হচ্ছে বাঁশপাতি শীতলের ভর্তা। তো দুই ভর্তা আমার মাই কিন্তু বলতেছে, আমি একটু ঝাল করে ভর্তা বানাইবেন। আসলে এত ঝাল কিন্তু আমি খাইতে পারি না, খাইলে সমস্যা হয়, খাইতে পারি কিন্তু পরে আর সামাল দিতে পারি না আর কি। তো শীতলটিরে আমি একটু ধুইয়া ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, কারণ বাঁশপাতি শীতলের মধ্যে কিন্তু অনেক কাটা, তো এই কারণে আমি একটু সিদ্ধ করে তারপরে সিদ্ধ পানিটা দিয়ে দিলাম, যাতে একটা কাটাও না যায়। তারপর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, তারপর একটু বেশি করে মরিচের গুঁড়া, যাতে ঝালটা মোটামুটি হয় আর কি। তো আসলে শীতলের ভর্তাটা থেকে কিন্তু সবচেয়ে মজা হয়েছিল বৈশা শুটকির ভর্তাটা। তো বৈশা শুটকির ভর্তাটা কিন্তু আমি বানাইছি না, বানাইছে আমার এক বাসাত মেহমান আছিল লুবনাফা। তো লুবনাফা কিন্তু আমার অনেক কাজে সহযোগিতা করছে, সকালবেলা থেকে কিন্তু আমার সাথে অনেক কাজ করতেছে, সবকিছু মানে আমার গুছাই গাছাই দিচ্ছে। তারপরে হলো ভর্তা বানাইছে, এদিক দিয়ে আমি মুইটা বানাইছি, মুইটা বানানি শেষ। তো লুবনাফা আবার দিয়ে দিলাম ফাটাতে, আর আমি ওই দিক দিয়ে বাকি কাজ করতেছি। শীতলের ভর্তাটা আসলে পানিটা একটু বেশি হয়ে গেছে, তো শুকাইতে কিন্তু অনেক সময় লাগতেছে, তো এখানে আমি ওই দিক দিয়ে করতেছি, লুবনাফা এদিক দিয়ে করতেছে। আসলে সকালের খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ অনেকদিন পর মুইটা খাইলাম, তারপরে হলো বৈশা শুটকির ভর্তা, শীতলের ভর্তা। তো শীতের সময় কিন্তু এমনি তো সকালবেলা এরকম নাস্তা খাইতে ভালো লাগে, প্রত্যেকদিন আসলে রুটি খেতে ভালো লাগে না। আমরা কিন্তু আসলে সব সময় একটু ভালো মন্দ খাই বাসায়। তো আমার মেয়েটা হোস্টেলে থাকে, তো এই কারণে আসলে তেমন ভালো মন্দ খাইতে পারে না। তো আমার মেয়েটা কিন্তু আসার আগে আম্মু এটা করবা ওইটা করবা, তো আমার মেয়েটা আসার আগে আমি অনেক কিছু করার চেষ্টা করি, মানে আমার সামর্থ্যের ভিতরে আর কি, এক এক দিন এক একটা খাওয়ানোর চেষ্টা করি। কারণ হোস্টেলের খাবার এমন বাজে খাবার, আমি একদিন খাইছিলাম, মানে এত বাজে খাবার আমি আসলে কল্পনা করতে পারি না। পাঙ্গাস মাছ আলু, পাঙ্গাস মাছ আলু। তো আমার মেয়েটা আসলে সকালবেলাও খায় না, সকালবেলা আলু ভর্তা ডাইল, তারপর রাত্রে আলু ভর্তা ডাইল। তো এই কারণে আলু ভর্তা ডাইল খেতে খেতে আসলে অতিষ্ঠ হয়ে গেছে। তো এমন আসলে জায়গা রান্না করে যে দেমো তারও কোনো উপায় নেই, কারণ আমার থেকে অনেক দূর, মিনিমাম 3-4 ঘন্টার রাস্তা। তো এদিক দিয়ে আমার ভর্তা বানানি শেষ হয়ে গেছে। তো লুবনা আপা কইতেছে ফাটার মধ্যে বাইটা নাকি একটু ভাত খাইবো, এটা অনেক মজা আসলে। ইদানিং কিন্তু অনেক ঠান্ডা পড়তেছে, সকালবেলা আসলে ঘুম থেকে ওঠা সম্ভব হয় না। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 8টা বাজে যায়, 8টা বাজে তারপর নাস্তা বানাইতে বানাইতে কিন্তু 9টা 9:30 বাজে যায়। এদিকে আমার জামাই আবার 8:30টার দিকে বার হয়ে যায়। তো এখন আসলে বাচ্চারা পরীক্ষা শেষ, তো বাচ্চারা স্কুলে যাওয়া টেনশন নাই। স্কুলে যাওয়ার টেনশন না থাকলে কিন্তু আরো তাড়াহুড়া করতে হয়। ডিসেম্বরের লাস্টে কিন্তু বাচ্চারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, একটু বা শান্তি মতো ঘুমাইতে পারে। শীত আসলে কার কাছে কেমন লাগে জানি না, শীত কিন্তু আমার কাছে একেবারে অপছন্দ, আমার কাছে শীত একেবারে ভালো লাগে না।